আজকে আবার আমি খেলতে চলে এলাম গরিবের G.T.A 5 গেমটির। সামনে কি আছে এগুলো তো সবগুলোই দেখে নিয়েছি, এসি টেসি সবগুলোই আছে, এসি ফ্যান ট্যান আছে, এই যে গরম পালাইছে। আচ্ছা সামনে যাই আমি, এখন দেখি একটা কিছু আনি এখান থেকে। এখানে না প্রথমেই যে গরম দিছে এখানে সাঁতার দিব এই সুইমিং পুলে গিয়া। এ ফাল দেয় না কেন, জাম দিছে। এখন ভালোভাবে সাঁতার দিয়ে ঠান্ডা হয়ে যায়, তারপর গেম শুরু করবো, ঠিক আছে? আচ্ছা একটু ইয়ে করে এখন উপরে উঠে যাই নাকি তা, বহুত তো সাঁতার দিলাম, এখন উপরে উঠি। এখন এই সুইমিং পুলে বম পালাই দেখি, বম পালাইয়া পানি গরম গরম হয় নাকি তা। পানি গরম হইলে একটা বুলবুলির মতো একটা ফুটে না, এটা বোঝা যাইব। এখানে বম ফালাই আমি প্রথম দেখি, বম পালাইয়া দুই তিনটা বম পালাইয়া দেখি হয় কিনা না, বম ব্লাস্ট করে দেখি পানি বুদবুদির মতো উপরে উঠে কিনা না, তারপর বুঝতে পারবো এটা গরম হয়েছে কিনা না। এখন আমি ব্লাস্ট করে দিই বম, পরে না কেন টিপা পড়ছে, কিছুই তো হয়েছে না, খালি ধুমা উঠছে। আচ্ছা অনেক দিন আগে আমি একবার পুলিশ স্টেশনটা উড়িয়ে দিয়েছিলাম, আজ আমি আবারও এটা করব, পুলিশ স্টেশন উড়িয়ে দিব বম দিয়া, ঠিক আছে? এখন আমি পুলিশ স্টেশনের দিকে যাই, সামনে বাইক নিয়ে যাইব এখান থেকে। এখান থেকে আমি বুলেট বাইক নিয়ে চলে যাইব পুলিশ স্টেশনে, তারপর পুলিশ স্টেশন উড়াইয়া দেব বম দিয়া। দেখি পুলিশ স্টেশন উড়াইয়া দিয়ে কি হয়, আদৌ উড়ে কিনা না বম দিয়া। আরে আমার সামনেই তো পুলিশ স্টেশন, বাইক নিলাম কেন কেন কেন? আচ্ছা যাই বাইক নিয়ে পুলিশ স্টেশনের দিকে।
তারপর পুলিশ স্টেশনে যতজন আছে সবাই আমি বোম দিয়ে উড়িয়ে দেবো, দেখবাইনে। আচ্ছা সামনে যাই এখন আমি বোম, এখানে এটাই তো পুলিশ স্টেশন বোধ হয়, আমার মনে হয় এটাই পুলিশ স্টেশন। এখানে ভালোভাবে বোম দিয়া সবাই উড়িয়ে দেওয়ার চেষ্টা করবো আমি, আর একটাও ইয়ে রাখবো না আস্ত পুলিশের। বারবার আমি জয়গুড়েও মারি না কেন পুলিশ আমার ধরতে চলে আসে, এই জন্য পুলিশ স্টেশন আমি আজ উড়িয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা এখন আমি আমার হাতে বোম লই, এটা কি ক্লিক করলাম, বোম কই গেল? এই তো বোম পাইছি। কয়জন আছে এখানে? দুইজন আছে, দেখবো কয়জন পুলিশ থাকে, সবরে উড়িয়ে দেবো আমি। আরও বোম দিই ওরে, সারা সব বাদি পুলিশের সব স্টেশনের সব দিকে বোম দেবো ভালোভাবে, কারণ সব পুলিশ স্টেশন সম্পূর্ণ উড়ে যেতে হইব আমার মতে। কয়টা আছে এখানে? কেরা এখানে কমপ্লেন দেওয়ার জন্য মনে করে লুকাইছে নাকি তা? আচ্ছা ওদেরও উড়িয়ে দিই, কারণ ওদেরও বহুতবার মারছি। এরা কমপ্লেন দেওয়ার জন্য আইসে পুলিশ স্টেশনে, তাতে আমার কী হয়েছে? আমি ভালোভাবে বোম দিয়ে ওদের উপরে ওদের উড়িয়ে দেবো। এরা এখানে কয়জন আছে? তিনজন। পড়ে না কেন উপরে? একজনের উপরে পড়ছে, পরে ভাই দুইজন পড়ছে, এই তিনজন। বা এই ভিতরে কে? ভিতরে আসা আমি বোধহয়। আচ্ছা আরও এখানে দুইজন না একজন আছে, এর উপরেও বোম দিই। ভিতরের জনের কাছে গেছে না বোম, এই জন্য ভিতরটা বোধহয় বেঁচে যাইবে আমার মতে। আচ্ছা সবার উপরে তো বোম পালাইয়া দিছি, এখন আশেপাশে সব দিকে বোম পালাইব। এই সিসি ক্যামেরা দেখি, সিসি ক্যামেরার উপরে বোম পড়ে না, বোম পড়ে না সিসি ক্যামেরার উপরে। আচ্ছা সমস্যা নাই, এদিকে সব ভালোভাবে বোম দিয়ে দিই, কারণ এরা বাঁচলে হইব না, নাহলে ওরা আমার বারবার ধরে ফেলে। ভালোভাবে বোম দিছি সব দিকে, আরও লাগাই, কারণ পুলিশে একটা পুলিশ বাঁচা চলবে না, পুলিশ স্টেশন উড়ে যাইতে হইব।
ভিতরে ঢুকিয়া দেখ মনে বাদে পুলিশ মরছে কিনা না। আচ্ছা, আরও মারি বোম। এটা কি? এটা পানি ফিল্টার মনে হয়। এখানে বোম দিই আরও। আচ্ছা, একটা কোড নম্বর কে আমার বলছিল মারার জন্য, 55 কিতা 99 না কিতা মারার জন্য বলছিল কে আমারে, এটা মারলাম, কিছুই তো হইছে না। বলছে কি সুন্দর একটা বাইক আসে না কিতা 5599। এই ছায়া কিতা এটা সামনে সামনে যাই তো দেখি এটা কি আইছে। হয়ে গেছে। এ মাকড়সা, এ মাকড়সা কইতো নাইলো। 5599 মারলে মাকড়সা হয় না কিতা? তে ভাই আন্তাজে আমার বলছিল কেন ইয়া বাইক আসে, এ আমার মেরে দেবে। এখান থেকে বাগে প্রথমে, বাদে পুলিশ স্টেশন উড়াইব না ওর সাথে, ওই দূরে গিয়া ওর ভিতরে ইয়ে করবো, আনা আনিয়ে বাদে পুলিশ স্টেশন উড়াইয়া দেবো, তারপর ও মরে যাইবে আমার মতে। চাই ওরে একটু ঘুরাই। স্পাইডার কই গেছে? এই তোর উপরে উঠে গেছি রে। আমার বাইকে কি হয়েছিল? বাইক কি হয়েছে? বাইক নষ্ট হইয়া গেছে রে, বাইক নষ্ট হয়ে গেছে, সামনের হ্যান্ডেল এটা নষ্ট হইয়া গেছে, দেখছো তো? বাইক নষ্ট হয়ে গেছে, অনেক সময় হয়েছে বাইক নষ্ট হয়ে গেছে। তার আমি আর উড়াইবো কিভাবে? যে বাইদি নেই একে বাই দিয়ে শুধু যায়, অন্যদিকে যায় না। এই তো ঠিক হয়েছে বাইক। আচ্ছা তুই এখানে থাক ভাই, এবার আমি ভিতরে যাই, ভিতরে গিয়ে তোরে আড়াইব আর ওদের সাথে তোরে বোম দিয়ে ব্লাস্ট করে দিব আমি। এখানে বোম ব্লাস্ট করে দিই, হয়তো বা মরে যাইব, এ মেরে দেবে আমারে। উপরে উঠি। এখানে বোম কে ফেলাইছে? এখানে তো আমি ফেলাইছিলাম না, ও সিসি ক্যামেরার উপরে গিয়ে ফেলাইছিলাম। এখানে মারি। এ আমি মরলাম কিভাবে ভাই? আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
গরিবের G.T.A 5 আর খেলবো 4-5 দিন পরে।